আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বরের 4 তারিখ তিনি বহরমপুর স্টেডিয়ামে দলীয় সভা করবেন। সেই সভা হবে স্টেডিয়ামেরই মূল মাঠে। মাঠের চারদিকে বৈদ্যুতিক আলোর সংযোগ ঠিক আছে কিনা যেমন দেখা হচ্ছে, তেমনি খারাপ বাতি সারিয়ে নতুন আলোর ব্যবস্থা করা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। সহযোগিতা করছে বহরমপুর পুরসভা। এই খেলার মাঠ নতুন করে সেজে উঠেছিল খেলার মরশুমে। সেই মাঠের একটা অংশ যদিও ঢাকা ছিল জঙ্গলে, সেই জঙ্গল কেটে মুখ্যমন্ত্রীর সভার জন্য প্রস্তুত হচ্ছে জেলার একমাত্র স্টেডিয়াম। জঙ্গল কেটে ফের প্রস্তুত করা হচ্ছে স্টেডিয়াম সংলগ্ন হেলিপ্যাডও। এর মধ্যেই মুখ্যমন্ত্রী হেলিকপ্টারের ট্রায়াল রান হয়ে গেল আজ। ঘেরা স্টেডিয়ামের একটা অংশ ভেঙে সমর্থকদের মাঠে প্রবেশের জন্য তৈরি করা হচ্ছে গেট। জংধরা লোহার গেটে প্লাস্টিক রঙের প্রলেপ দেওয়া হচ্ছে।
যে সমস্ত গ্রিলগুলো রয়েছে, গ্রিলগুলোর রং হচ্ছে, ঠিক আছে? সেই রংটা হচ্ছে লোহার রং, হ্যাঁ। আর ওয়ালের রং আলাদা হয়, লোহার রং আলাদা হয়। যেটা লোহার রং সেটাই হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি জন্য হচ্ছে?
প্লাস্টিক রং। এই যে সমস্ত র্যাশগুলো আছে, র্যাশগুলো আবার পুনরায় যদি লাইটটা পাবে সেই জন্য করা হয়।
এলাকা পরিদর্শনে যেমন এসেছেন মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা বিশেষ আধিকারিক, তেমনি এসেছেন বন দপ্তরের কর্মীরাও। মঞ্চ বাঁধতে ইতিমধ্যেই কলকাতা থেকে এসেছে ডেকোরেটর। তৈরি হবে 6 ফুট উচ্চতার মঞ্চ, থাকবে অ্যান্টি চেম্বারও।
মঞ্চ আছে আপনার 6 ফুট হাইটের মঞ্চ আছে, হচ্ছে 48 32 মাপ মেজারমেন্ট আছে মঞ্চে। পিছনে অ্যান্টি চেম্বার আছে, দুটো অ্যান্টি চেম্বার, আর সামনে ডিজন আছে 50-55 ডিজন, এই আছে। আর প্লাস টোটাল হ্যাঙ্গার মাপ আছে 100 বাই 350 ফুট হ্যাঙ্গার, যে পুরো প্যান্ডেলটা। এরপর বাইরে যেটা ওনার, এটা ওখান থেকে মানে এখানকার পার্টি অফিস ডিসাইড করবে কি আছে না।
কত লোক এখানে বসতে পারবে?
না, কত লোক সেটা পুরো পার্টি অফিস বলবে বা পার্টির লোক বলবে, ওটা আমরা কিছু বলবো না।
না,
পুরো সম্পূর্ণ পার্টির লোক। উনি 5 জনকেও বসাতে পারেন, 50 জনকেও বসাতে পারেন, ওটা নির্ভর করে পুরো পার্টির লোক।
জেলা নেতারা জানিয়েছেন লক্ষ লোকের জমায়েত হবে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর সভায়। সেই মতো ব্লকে ব্লকে নেতারা দলীয় বৈঠকেও বসছেন।
আমরা মুর্শিদাবাদবাসী, আমার তার মধ্যে দুটো সাংগঠনিক জেলা। আমরা আমাদের মুখ্যমন্ত্রীর জন্য অধীর আগ্রহে রয়েছি। আগামী 4 তারিখ তিনি আমাদের জেলার বহরমপুর এই মাঠে আসছেন আর কি। আমরা মানে লক্ষেরও বেশি লোক নিয়ে আর কি আমরা দিদিকে আমরা সুস্বাগতম জানাবার জন্য আমরা সেই অপেক্ষায় থাকব।
তবে অধীর অবশ্য দাবি করেছেন,
ডিসেম্বর মাসে দিদি আসছে আমাদের এই সভাকে টক্কর মারার জন্য। এখন থেকে ডিএম, বিডিও, এসডিও, পুলিশ তারা ময়দানে নেমে গেছে লোক জোগাড় করতে, কারণ দিদির সভায় আমাদের থেকে অনেক বেশি যদি লোক জোগাড় করা না যায়, নেতাদেরও চাকরি যাবে, পুলিশেরও চাকরি যাবে, তারা মহাসংকটে। কিন্তু মৌলিক ফারাকটা এইটাই যে আমাদের সবাই মানুষ স্বেচ্ছায় আসে।